আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। শুরুতেই দেখিয়ে দিলাম টুকটাক কিছু বাজার এনেছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এমনিতেই ঘরের আশেপাশে কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেছে আসলে, তো কি আর করার, তারপরেও বাজারগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হাফ কেজি রসুন আর হাফ কেজি আদা এনেছে, এগুলো একসঙ্গে মিক্সড করে আমি হলো বেটে রাখবো। আর বাটাবাটি করতে গেলে আমার এখন একদম পাটায় পিষতে হয় সব কিছু। গ্রাইন্ডারটা আমার নষ্ট হয়ে গেছে, সে কারণে আমার আসলে অনেকটাই ঝামেলা বেড়ে গেছে। যাই হোক, এগুলো আজকে এনেছে, আগামীকালকে হয়তো আমি পরিষ্কার করে তারপরে বাটাবাটি করে নিব। যখন করি আপনাদের সাথে শেয়ার করব। আর ছেলে গিয়েছিল কক্সবাজার, সেখান থেকে হলো এনেছে চকলেট আর সেই সাথে এনেছে মিষ্টি তেঁতুল। তো এই মিষ্টি তেঁতুলটা খেতে কিন্তু ভীষণ মজা, আসলে যারা খান নাই তারা হয়তো বুঝতে পারবেন না। আর আমি আরও অনেকবার খেয়েছি, কারণ বড় ছেলে যখন গিয়েছে তখনও এনেছিল, আর এবার ছোট ছেলে আনলো, তো খুবই ভালো লাগে আসলে। তো যাই হোক, টুকটাক বাজার গুছিয়ে নিলাম, তারপরে রান্না করতে চলে এসেছি। তো আজকে কি রান্না করব আপনাদের সাথে তো এক নজরে শেয়ার করে দিলাম। প্রথমে ডালটা বসিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম আগেই, শাক ধুয়ে রেখেছিলাম, এখন আমি শাকটা বসিয়ে দিলাম। গতকালকে শাক এনেছিল, তখন আর কি বেছে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে শুধু ধুয়ে নিলাম। তো এই শাক যখন আনে তখনই আমি কিন্তু বলেছিলাম যে হাঁটতে বইতে বাজার আনা আমার একেবারেই পছন্দ না। তবে এইভাবে বাজার এনে রাখলে কিন্তু আবার মাঝে মধ্যে একটু সুবিধাও হয়। আজকের দিনটা যেমন একেবারে ঠান্ডা মাথায় রান্না করে নিলাম, কারণ কোনো ঝামেলাই ছিল না, কাটা বাছার সব কিছুই কেটে ধুয়ে পরিষ্কার করা আগেই রাখা ছিল। তো এখন শুধু আমি রান্নাটা করে নিব। তো ওদিক থেকে আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর ডাল পাশের চুলায় আছে, কারণ ডাল বেশিক্ষণ জাল দিলেই কিন্তু খেতে টেস্ট হয়। তো সে কারণে ডালটা আমি অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়ে নিব। আর এদিক থেকে আমি হলো কাসকি মাছটা একটু চচ্চড়া করব। তো কাসকি মাছ কিন্তু বেগুন অথবা শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে চচ্চড়া করলে বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় আবারে সাহেব কর্তামশাইয়ের অ্যালার্জির সমস্যা আছে, সে কারণে সে কিন্তু বেগুন একেবারেই খেতে পারে না বা অনেক ধরনের খাবারেই তার অ্যালার্জি আছে। তো সে কারণে আলু দিয়েই কাসকি মাছটা চচ্চড়ি করে নিলাম। তো রান্না কিন্তু চুলায় আছে, এখনও পর্যন্ত শেষ হয়নি। আর এরই মাঝে আমার মনে হলো ছেলে যেহেতু তেঁতুল এনেছে, একটুখানি রান্নার ফাঁকে একটু খেয়ে দেখি কি অবস্থা। ওইবার তো তেঁতুলগুলো খেয়েছিলাম, অসাধারণ ছিল। এইবারও খেয়েছি, ভীষণ মজা। আপনারা যদি এই তেঁতুলগুলো না খেয়ে থাকেন তাহলে যদি কখনো কক্সবাজার যান, এই তেঁতুলের বক্স অবশ্যই কিনবেন। কিনে দেখবেন আচার কেনার চেয়ে আরও ভালো, আচারও এত মজা না। তো সে কারণেই বললাম, আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম খাওয়ার সময়। একটা দুটো করে খেতে খেতে আমি কিন্তু বেশ কতগুলো তেঁতুলি খেয়ে ফেলেছি, কারণ টক তো না, একটা অন্যরকম একটা টেস্ট। যাই হোক, এখানে আমি কিন্তু আচারগুলো তেঁতুলটা খেয়ে নিলাম। তো রান্নাবান্না কিন্তু চুলাতে হচ্ছে, আর আমি এদিক থেকে একটু আচার খেয়ে নিচ্ছি, তেঁতুল খেয়ে নিচ্ছি। তো বেশি কিছু আসলে আনতে পারে নাই, কারণ ও হুট করে গেছে, আবার হুট করে চলেও আসছে। তো বলছিল বেশ কিছু জিনিস আনবো, কিন্তু সেই সময় করে যেতে পারেনি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, তো এখন একটু ঢেলে ঢুলে খাবার তো খেতে হবে দুপুরবেলা। হাজব্যান্ড চলে এসছে বাসায়, তাই ভাবলাম খাবারগুলো দিয়ে দেই টেবিলে। তো এই যে দেখতেই পাচ্ছেন গুঁড়া মাছ চচ্চড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর অনেকেই কিন্তু অনেক অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাবান্না করতে পছন্দ করে বা করাটা ভালো। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু মশলাপাতি না দিলে খেতে কিন্তু একটা অন্যরকম কাঁচা মাছের গন্ধ চলে আসে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটু মশলাপাতি বেশি দেওয়াই ভালো। এই তো সাহেব খেতে বসে গেছে, খাওয়া দাওয়া করে অলরেডি কর্তামশাই চলেও গিয়েছেন। আর এদিক থেকে আমি হলো সকালে দুপুরবেলাতে দুধ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো সেই দুধটা দিয়ে এখন হলো পায়েস রান্না করব। তো ভাবলাম এখনই রান্না করে ফেলি। এক মুঠখানি পোলাওয়ের চাউল ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে প্রায় 2 কেজির মতো, 2 কেজির বেশি হবে, একটু দুধ আছে। তো আমি কিন্তু সুন্দর করে একটু পায়েস রান্না করে নেব, কারণ আরেকদিন পায়েস রান্না করেছিলাম, ছোট ছেলে আসলে একেবারে খেতেই পারেনি, ও এখানে সেখানে দৌড়াদৌড়ি করছে। তো আজকে ভাবলাম একটু পায়েস রান্না করে রাখি, ছেলে বিকেলবেলা খেতে পারবে অথবা আমরাও খেয়ে নিতে পারবো।
যাই হোক, এখন কিন্তু আমি পায়েসের ভিতরে চিনি দিয়ে দিলাম। তো অলরেডি অফ ক্যামেরাতে আমি কিন্তু আরও বেশ কিছু চিনি দিয়েছি এখানে, কয়েকটা এলাচ আর দারুচিনি, দুইটা তেজপাতা দিয়েছি।